নমস্কার, আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল mistri muri machine kya। এই ইউটিউব চ্যানেলে আপনাদের যাবতীয় তথ্য আমি তুলে ধরি, আর যা দেখায় সত্য, সত্যের প্রতীক আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। মোটামুটি 2:50-এ একটা ফোন এসেছিল, যে ফোনে বলছিল, দাদা আপনার মনিটাইজার অন হবে। একটা কল এসেছিল। তা আমি বললাম, মনিটাইজার অন হবে ঠিক আছে, কিন্তু আমার দরকার নেই। কেননা এরকম ভুল একটা আমি আগেও করেছিলাম, সেটা হচ্ছে মুড়ি মেশিন মিস্ত্রি আশুতোষ ব্যানার্জি, যেটা একটা আমার ইউটিউব চ্যানেল ছিল। এরকম ফোন এসেছিল, ও আমাকে দাবতে বলেছিল। আমি ভেবেছিলাম মনিটাইজার হবে, ভালো মানুষে দেখবে, একটা ভালো হবে, কিন্তু পরের ক্ষেত্রে আমি বুঝতে পারলাম যে এটা আমার একটা ভুল। তাই আবার একটা ফোন করেছিল, তো আমি বললাম আমার মনিটাইজার দরকার নেই। তো বলছে মনিটাইজার করলে দাদা আপনি পয়সা পাবেন, যতটা হবে ভিউজ পয়সা পাবেন বলে। আমি বললাম পয়সার আমার দরকার নেই, আমার যেমন চলছে চলুক না, যখন মনিটাইজার হবে তখন আমি নিজেই করব, কোনো অসুবিধা নেই। তাই চ্যানেলটায় নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সত্য আর মিথ্যার মধ্যে একটা যে সংগ্রাম, মানুষকে ঠকিয়ে যে ব্যবসা করে, তারই বিপরীত এই ইউটিউব চ্যানেল। যে মানুষ ঠকিয়ে ব্যবসা করে তাদের বিরুদ্ধে এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছি আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে। এবার কাদের অসুবিধা হচ্ছে আপনারা বুঝতে পারছেন। এই যে একটা সংগ্রাম চলছে, একটা সত্য আর মিথ্যার মধ্যে একটা যে ডিফারেন্স, সেটা আপনারাও বুঝতে পারছেন এবং আমি নিজেও বুঝতে পারছি যে মুড়ি মেশিন মিস্ত্রি কেমন ছিল, যে চ্যানেলটা ছিল, আর এখন যে চ্যানেলটা হয়েছে সেটা বারুদের মতন বেরোচ্ছে পুরো একদম।
6 লাখ ভিউজ আপনাদের আশীর্বাদে, আপনাদের আশীর্বাদেই, আপনাদের ভালোবাসাতেই এই ইউটিউব চ্যানেলটি চলছে এবং ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইব বাড়ছে। আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ দাদা ঠিকই বলছে এবং দাদার হেল্প করা আমাদের দরকার, তাহলে হেল্প আমার করবেন। একটা জিনিস আপনাদের বলব, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বহুত যে চিটিংবাজ কোম্পানিগুলো করছে, মুড়ি মেশিন বিক্রি করছে, হেল্প করছে না, এই যে জিনিসগুলো, এগুলো আমি তুলে ধরি আপনাদের ইউটিউব চ্যানেলে। তাই এগুলো দেখার জন্য এবং শোনার জন্য এবং যে মুড়ি মেশিন নেবেন, কেমনভাবে নেবেন এবং কত ফুটের নেবেন এবং যে গেজ কতটা থাকবে এবং শেপ কত ইঞ্চি থাকবে, এই যে জিনিসগুলো, এগুলো পুরো আপনাদের ইউটিউব চ্যানেলে আমি বলি এবং দেখাই। আমি ভাগলপুর গিয়েছিলাম, 10.5 ফুটের একটা রিং রোস্টার ভাটি বানিয়ে মুড়ি ভেজে দিয়ে এসেছি। দাদার একটা ড্রাম রোস্টার ছিল, ড্রাম রোস্টারে মুড়ি প্রোডাকশন হচ্ছিল না ততটা, তার জন্য দাদাকে বললাম তাহলে এক কাজ করা যাক, একটা 10.5 ফুটের রোস্টার নেওয়া যাক, তাতে ওখানে লাগিয়ে দিয়ে আপনার মুড়ির কোয়ালিটি ভালো হবে। দাদা বললো ঠিক আছে লাগিয়ে দিন আপনি, আমি লাগিয়ে দিয়ে এসেছি। তাই আপনাদের বলি যে এখানে সততায় কাজ করা হয়, কোনো চিটিংবাজি পাবেন না। আমি ওই চিটিংবাজির পয়সা আমি নিই না কারো কাছে, আর নেবও না। ভগবানের আশীর্বাদ, ভোলেনাথের কৃপা, আপনাদের আশীর্বাদ নিয়েই আমি এই ইউটিউব চ্যানেলটি খুলেছি। এবং খোলার পর যেভাবে ভিউজ বাড়ছে, সাবস্ক্রাইবার বাড়ছে, তাতে চিটিংবাজ যে কোম্পানির একটা ভয়, সে ভয় কিন্তু ঢুকে গেছে ওদের। যেভাবে চলছে তাতে পরবর্তীকালে না মুখোশ খুলে যায় ওদের, না কোনো সমস্যায় পড়ে যায় ওরা। তার জন্য চ্যানেলটাকে কোনো কিছু করে ওরা বন্ধ করার চেষ্টা করছে। তাই আপনারা সাথে থাকুন, পাশে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আপনাদের এই ইউটিউব চ্যানেলটিকে। আমি যথায় যাই আপনাদের দেখাই এবং যাব, আমি দেখাবো আপনাদের যে আমি কোথায় এবং কোন গাড়িতে যাচ্ছি, কোন স্টেশন, পুরো দেখাই আপনাদের ইউটিউব চ্যানেলে। তা আপনারা দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে রাখবেন যদি মনে হয় হ্যাঁ দাদা ভালো বলে এবং দেখায় এবং আমাদের উপকার হয়, তাহলে চ্যানেলটাকে জরুর সাবস্ক্রাইব করে রাখবেন আপনাদের এই ইউটিউব চ্যানেলটি। আর ফোন করলে, কেউ যদি ফোন করে কে দাদা আপনার মনিটাইজার হবে, আপনি এই করুন এই করুন, আপনারা করবেন না। এইরকম ভুয়ো ফোন আপনারা ধরবেন না এবং কথাও বলবেন না। মনে রাখবেন, একটা ভুলের জন্য আমার একটা বড় অঙ্কের ইউটিউব চ্যানেল চলে গেছে, যাতে ভিউজ হয়েছিল, সাবস্ক্রাইবার হয়েছিল আপনাদের আশীর্বাদে, সেটাও কিন্তু আমার চলে গেছে। তাই নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলেছি এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়েই এখন ওর থেকে বেশি এটা একটা এক্সপ্রেসের মতন চলছে। ওটা তো লোকাল একটা ট্যান ছিল, এটা কিন্তু এক্সপ্রেসের মতন চলছে। তার জন্য চিটিংবাজ কোম্পানির ভয় ঢুকে গেছে যে পাছে কিছু হয়, পাছে কিছু। একটা মানুষের ভয় থাকে, দেখবেন সত্য আর মিথ্যার মধ্যে একটা যদি হয় তাহলে দেখবেন মিথ্যে প্রচুর ভয় পায়, কিন্তু সত্যি সত্যি কোনোদিনও ভয় পাবে না। সত্যি সত্যির মতন যাবে, সেই রাস্তাতেই যাবে। মিথ্যে কিন্তু তখন টলমল হয়ে যাবে, মনে রাখবেন এটা কিন্তু সত্য। তাই ভগবানের আশীর্বাদ নিয়েই, ভোলেনাথের কৃপাতে ভগবান আমাকে এই শক্তিটা দিয়েছে। ভোলেনাথ আমাকে বলেছে, উপকার কর, নিশ্চয়ই একদিন তুই এর ফল তুই নিশ্চয়ই পাবি। তাই আমি মানুষের উপকার করে যাই। এবার ভগবান কি দেবে কি না দেবে জানি না, তবে আপনাদের যতটা উপকারে আমি লাগতে পারি আমি নিশ্চয়ই আপনাদের ইউটিউব চ্যানেলে সব বলে দেব। এবং আপনারা যদি ফোন করেন ফোনও আপনাদের আমি বলে দেব। যদি প্রবলেম হয়, মুড়ি মেশিনের কোনো চালের সব সমস্যা হচ্ছে, আপনারা চাল প্রসেসিং করতে পারছে না, মুড়ির কোয়ালিটি বেরোচ্ছে না, তো আপনাদের ইউটিউব চ্যানেলে কল করবেন যে দাদা এই প্রবলেম হচ্ছে, আমি কি করব। নিশ্চয়ই আপনারা সমাধান পাবেন আপনাদের এই ইউটিউব চ্যানেলে।